আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে গ্রীষ্মকালীন শসা চাষাবাদ সম্বন্ধে কিছু কলা কৌশল। গ্রীষ্মকালীন শসা চাষাবাদে সামান্য দুই একটা ভুলের কারণে কিন্তু আমাদের শসাগুলো নষ্ট হয়ে যেতে পারে, আমাদের শসা গাছের অবস্থা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো আপনারা কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে বর্তমান বাজারে কিন্তু এখন শসার বাজার মূল্য কিন্তু খুব কম। তো বন্ধুরা, বাজারে চিন্তা করলে কিন্তু হবে না, বাজার কম এটা কিন্তু মাথায় রাখা যাবে না। আমাকে প্রথমে রাখতে হবে যে উৎপাদনশীলতা আমাদের কতদূর হচ্ছে। উৎপাদন যদি না হয় তাহলে কিন্তু বাজার দিয়ে কোনো যায় আসে না। আমাকে প্রথমে রাখতে হবে যদি আমি উৎপাদন করতে পারি তাহলে কিন্তু বাজার এক সময় না তো এক সময় কিন্তু আমার হবেই। তো বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাই যে গ্রীষ্মকালীন সময়ে যখন আমরা শসা চাষাবাদ করতে যাই, শসা চাষাবাদ করতে বিভিন্ন ধরনের সমস্যায় সম্মুখীন হতে যায়। তো শসা এমন একটা ফসল যে শসা চাষাবাদ করলে আমাদের কিন্তু কোনো লস নাই। এই শসাটা কিন্তু আমরা খাদ্য হিসেবে সারা বছর ব্যবহার করে থাকি। শসা কিন্তু সালাদ হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য কাজে কিন্তু ব্যবহার করা হয়। তো তাই শসার কিন্তু কোনো বিকল্প নাই। তো বন্ধুরা, প্রথমে আমাকে মাথায় রাখতে হবে যে আমি যদি গ্রীষ্মকালীন সময়ে শসা চাষাবাদ করতে যাই তাহলে অবশ্যই আমাকে মালচিং ফিল্মে শসা চাষাবাদ করতে হবে। মালচিং ফিল্মে যদি আমরা শসা চাষাবাদ করি তাহলে কিন্তু অনেক উপকার। এই যে মালচিং ফিল্মে শসা চাষাবাদ করে দেখা যাচ্ছে যখন আমরা মালচিংটা ব্যবহার করব, মালচিং এর মাঝখানে যে সেচ নালা থাকে, একটা পর একটা গ্যাপ থাকে, এই গ্যাপটা কিন্তু আমাকে অবশ্যই নিচু করতে হবে। যদি আমরা নিচু না করি তাহলে কিন্তু হবে না। এর একটা কারণ আছে, সেই কারণটাই আমি এখন বলবো। সেটা হচ্ছে আমরা যদি এই সেচ নালাটা যদি একটু নিচু না করি তাহলে কিন্তু হবে না। যেমন গ্রীষ্মকালীন সময়ে কিন্তু অনেক তাপমাত্রা হয়। আজকে তাপমাত্রাটার কথাই বলি, আজকে কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমাদের তাপমাত্রা হয়েছে। তো এই 40 ডিগ্রি তাপমাত্রা, এই 40 ডিগ্রি তাপমাত্রাতে কিন্তু আমাদের শশা গাছ টিকিয়ে রাখা কিন্তু অসম্ভব। তাই আমরা বলবো যে এই মালচিং ফিল্মে শশা চাষাবাদ করে এবং যে মাঝখানে সেচ নালাটা থাকবে, এই সেচ নালাতে পর্যাপ্ত পরিমাণে পানি কিন্তু আমাদের ধরে রাখতে হবে। সেটার একটা মূল কারণ হচ্ছে আমরা যদি সেচ নালাতে পানি ধরে রাখতে চাই তাহলে 7 থেকে 10 দিন পর পর কিন্তু আমাদেরকে এই শশা জমিতে সেচ দিতে হবে। যদি 7 থেকে 10 দিন পর পর আমরা যদি শশা জমিতে সেচ প্রদান করি তাহলে কিন্তু শশা গাছগুলো আমাদের সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। গ্রীষ্মকালীন সময়ে যে আমরা শশা চাষাবাদ করব তার কিন্তু A to Z একটা ভিডিও আমার তুলে ধরা আছে। তো যাই হোক, একটা ভিডিওতে কিন্তু সব তথ্যগুলো তুলে ধরা সম্ভব নয়, ভিডিওটা লং হলেও কিন্তু আপনারা দেখতে চান না। তাই আমি আমার কথার মাধ্যমে বলতে চাই, এর সাথে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে গ্রীষ্মকালীন সময়ে শশা চাষাবাদ করতে গিয়ে আমাদের গাছের পাতায় কিন্তু মোজাইক ভাইরাস আক্রমণ করেছে। মোজাইক ভাইরাস আক্রমণ করার ফলে কিন্তু গাছের পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে এবং এই রকম দেখেন এই রকম হলুদ হয়ে যাচ্ছে। এই হলুদ থেকে নিস্তার পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, দেখবেন যে যখন একটা পাতা কুকড়িয়ে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে তখন আমাকে বুঝতে হবে যে ওখানে মোজাইক ভাইরাস আক্রমণ করেছে। তো এই মোজাইক ভাইরাসটা দমন করার জন্য বাজারে টিডো নামে একটা কীটনাশক পাওয়া যায়। এই টিডো নামে কীটনাশকটা 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর আপনার শশা খেতে স্প্রে করবেন, তাহলে কিন্তু এই রোগটা আর থাকবে না। তো দ্বিতীয়ত চলে আসি, অনেক সময় দেখা যায় যে সুস্থ সবল একটা পাতা, সবুজ একটা পাতা জায়গায় জায়গায় ফোসকা পড়েছে, জায়গায় জায়গায় আমার হলুদ হয়ে গেছে। তো তখন আপনারা কি করবেন, এই রকম সুস্থ সবল পাতা যখন হলুদ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, বাজারে চিলেটের জিঙ্ক পাওয়া যায়, 17 গ্রামের এক পাতা চিলেটের জিঙ্ক, এটা 16 লিটার পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর স্প্রে করবেন, তাহলে কিন্তু এই হলুদ ভাবটা থাকবে না। আবার লক্ষ্য করবেন যে অনেক সময় সুস্থ সবল পাতা সাইড থেকে পুড়িয়ে যাওয়ার মতো দাগ হয়েছে এবং ফোসকা পড়েছে, মনে হচ্ছে যে এটা একটা পচারি বা ছত্রাকনাশক, কোনো ওষুধে আমার কাজ হচ্ছে না। আপনারা বাজার থেকে ভুলভাল অনেক প্রকার ওষুধ ক্রয় করে এনে কিন্তু আপনারা শশা খেতে স্প্রে করবেন। স্প্রে করার পরে দেখা যাচ্ছে যে আপনার শশা ক্ষেতের কোনো উপকার হচ্ছে না, শশা ক্ষেত কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বেশি ওষুধের ডোজ পড়ার পরে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তখন আপনারা কি করবেন, তখন আমি সর্বোপরি একটা কথা বলি, যখন দেখবেন যে আপনার শশা পাতা এইরকম হয়ে গেছে, তখন আপনি বাজার থেকে কপার অক্সিক্লোরাইড নামে একটা ছত্রাকনাশক ক্রয় করবেন। ক্রয় করে 2 গ্রাম প্রতি লিটার পানিতে 7 থেকে 10 দিন পর পর স্প্রে করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ শশা গাছটা কিন্তু আপনার সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, পরিশেষে আমি একটা কথাই বলি, কপার অক্সিক্লোরাইড যদি আপনার জমিতে ব্যবহার করেন, অবশ্যই আপনার জমিতে 100 100 কাজ করবে। তবে কপার অক্সিক্লোরাইড ব্যবহারে একটা সতর্কতা অবলম্বন করবেন। কপার অক্সিক্লোরাইডের সাথে অন্য কোনো দ্রবণ মিশ্রিত হলে সেখানে একটা ইফেক্ট সৃষ্টি হয়। ইফেক্ট সৃষ্টি হওয়ার পরে আপনার শশা গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তবে সব সময় একটা কথা মাথায় রাখবেন, কপার অক্সিক্লোরাইডের সাথে আমি অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশক বা মাকড়নাশক কোনো কিছু আমরা ব্যবহার করব না। তো আপনি যদি এই কয়টা পদক্ষেপ যদি মেনে চলেন, তাহলে কিন্তু আপনি গ্রীষ্মকালীন শশা চাষাবাদ করে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি গ্রীষ্মকালীন শশা চাষাবাদে সফলতা অর্জন করতে চান, তাহলে এই 2 থেকে 3টা টিপস আপনাকে অবশ্যই মানতে হবে। যদি মানেন, তাহলে কিন্তু আপনার এই গ্রীষ্মকালীন শশা চাষাবাদ প্রসঙ্গে যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো কিন্তু আপনার কাজে লাগবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই গ্রীষ্মকালীন শশা চাষাবাদ সম্বন্ধেই ছিল। তো বন্ধুরা, আমি বলবো গ্রীষ্মকালীন শশা চাষাবাদ প্রসঙ্গে এই A to Z কলা কৌশল সম্বন্ধে আমার আর একটা ভিডিও আছে, আশা করি সেই ভিডিওটি দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।